Good morning. আজকে একটা নতুন রান্না হচ্ছে। না না একবার আয় রান্নাঘরে। তো আজকে একটা নতুন জিনিস রান্না করছি। দেখো কি বলতো, এই দেখো এটা সজনে ফুল। আজকে ননাদের খাওয়াবো সজনে ফুল। সজনে ফুল হচ্ছে, আর একটু ভাজা ভাজা হোক। তাই বলি গ্যাসটা কমানো কেন? আর একটা জিনিস সব আজকে রান্না। দাঁড়াও। ট্যান ট্যান ট্যান। নুনি এদিকে একবার আয়, এটা একবার দিবি আয়, একবার দিবি আয় একটা জিনিস। আচ্ছা কিছু করতে হবে না, একবার থেকে জিনিস করবো, ওরম করতে পারে। তো বাড়িতে আসো বাপি তোমার জন্য খাসির মাংস এনেছে, তুমি খাবে না?
আর গাল দেখান না।
দাঁড়া এক সেকেন্ড দাঁড়াও। এটা খাসির মাংস এনেছে, একটু ম্যারিনেট করবো প্রথমে। বাবা বলেছে একটু ম্যারিনেট করে করবে। এটা প্রথমে হলুদ, তারপর সর্ষের তেল দিয়ে এটাকে বেশ করে মাখিয়ে এখন চাপা দিয়ে রেখে দেবো। এটা এখন থাক। এই যে চর্বি দিস, তো দাদা বলছে চর্বিটা খাবো।
সিক্স প্যাক ক্যাপ করে।
হ্যাঁ চ সব এই তো এটা হয়ে গেছে। তোমাদের দেখলে ওটা ম্যারিনেট করতে দিয়ে দিয়েছি। তো এবার সজনে ফুল করবো, ফুলকপি আলু পোস্ত করবো। ব্যাস। এই আমি ওই ইয়েটা পেতে দিচ্ছি, ব্ল্যাঙ্কেট গুলো দিয়ে, আর তো বুকুকে ছাড়বো না আমি। হ্যাঁ আমি সাদা, তুই উঠোনে দিয়ে চলে আয়, আমি ইয়ে করে নেবো। উঠোনে দিয়ে তুই চলে আয়, আমি ঠিক করে গুছিয়ে নেবো, তুই দিয়ে চলে আয়। আমি এই সজনে ফুলের এই এটা করতে দিয়ে আমি এসে পোস্ত করবো, মাংস তোড়জোড়টা করবো, ভাত করবো সেই বারোটায়। নুন দিয়েছি, নুনই দিইনি। তো এটা হচ্ছে কালকে সে জ্বলিয়েছিল, তো তার জন্য আজকে মাংস করছি। সে বললাম না তোমাদের জব্দ করেছে, তো সেই কালকে চুরি। এখনো মৌরল আমার ইয়ে মাছগুলো আছে, দেখি ভাবছি মাছগুলো ভেজে ফেলবো, ওই মাছগুলো কর করে ভেজে ফেলবো।
দেখো মাছগুলো বার করে নিয়ে আসি। তো আমি এটা একটু রোদে দিয়ে দিই ব্ল্যাঙ্কেটগুলো।
ভালো ভালো।
হুম, সে তো ভালো হবে। দিয়ে দিলাম। এবার কাপড় চোপড়গুলো কাচতে হবে। চলো
খাবো না
দেখাবি না, রস পচে দেখ। এ দাদা দাদা এ দাদা দাদা কেমন রস পচে দেখ দাদা।
মাংস। হ্যাঁ, আমি জানতে পারছি।
তোর বাবা বলছে সাইজটা এত বড়, লম্বা লম্বা। হুম, হাম দে, একটা হাম দে,
না, তুমি আগে আমাকে মাংস দাও।
মাংসটা করি। তো এই দেখো রাতে কি কি ব্যাপার, রাতে খাচ্ছে ল্যাংচা, দিনে খাচ্ছে খাসির মাংস। তবু তুই তোর বাবার কাছে শুলি না। হ্যাঁ, তোর বাবা কত কন্ডিশন দিল, বললো যদি আমার কাছে আমার বুটু শোয় তাহলে আমি বুটুকে খাসির মাংস খাওয়াবো। দেখ তুই কালকে শুলি না, কালকে ওর বাবা ওকে বলেছিল ছোটোটাকে যে আমার কাছে শুবি তাহলে তোকে দিনের বেলা খাসির মাংস খাওয়াবো, রাতবেলা ল্যাংচা খাওয়ালো। তোর বাবা তোকে বললো খাসির মাংস খাবো আমার কাছে, তো তবু তুই শুলি না, সেই আমার কাছে শুতে এলি। তাহলে
তোমার কাছে গপু তোমাকে নিয়ে
না না, গপু কেন আমাকে নিতে যাবে? ও আমাকে নিতে পারে? ও কি আমাকে নিতে পারে কোনোদিন? কি হিংসা রে ওর উপর তোর। হ্যাঁ, ওর কুকুরটার উপর তোর কি হিংসা? বলছে কিনা গপু যদি তোমায় নিয়ে নেয়। রাতের বেলা লম্বা লম্বা জিনিস আর দিনের বেলা খাসির মাংস বর খাইয়েছে কালকে, আজকে খাচ্ছে খাসির মাংস। মাংসটা করবো। এখানে আমি জিরে গুঁড়ো, জিরে ফুরিয়ে গেছিলো, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কপি কোম্পানি এটা ইউজ করি। তো ঢালা হলো। আমি আগে ফুলকপি আলু পোস্তটা দাঁড়া চাপিয়ে দিয়ে দুটো মুড়ি খাই, মুড়ি খেয়ে মাংসর তোড়জোড়টা করবো আর কাঠগুলো কাটবো, কেটে ওখানে ভাত বসিয়ে আসবো বারোটা বাজলে। আগে মাংস চাপাবো, তারপর ভাত বসাবো। ফুলকপি আলু পোস্তটা চাপিয়ে দিই। কটা বাজবে এখন? বারোটা না সাড়ে এগারোটা? ঘড়িটা দেখে বলতো। এটা ফুল আলুর ঝাল হয়ে গেছে, দেখছি দাঁড়া। এগারোটা চল্লিশ।
খেয়ে দিয়ে ভাত বসাবো। তো আমি একটা এখানে মাংসর আলু ভাজতে দিয়ে দিয়েছি। তো আমি একটা মশলা তৈরি করছি, ওতে দু দু চামচ জিরে গুঁড়ো দিয়েছি, দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। আছে এখানে ব্লেডগুলো রাখবো না, আমার ননা নিয়ে চলে যাবে। তো যাই হোক, আমাদের ম্যাক্স দাদার শরীরটা কাল থেকে একটু বেটার হচ্ছে। এটা দু চামচ মতো, এক চামচ, এই যা গরম মশলা বানানো হলো না, দু চামচ মতো ওটা দিয়েছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, আর ওতে যেহেতু একটু হলুদ মাখানো আছে তাই অল্প করে এখানে দিয়ে দিলাম। এই ব্যাটারটা আগে একটু তৈরি করে রাখবো। তো আলুটা ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ওই তেলেতেই জিরে তেজপাতা দিয়ে পেঁয়াজটাকে ভাজবো। তো পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, তারাও দেখাচ্ছি। এই দেখো পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। তো এবার এক এক করে সব জিনিস দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দেবো ফার্স্ট। তো টমেটোটা ভাজা হোক, যতক্ষণ না টমেটোটা থেকে একটু কাঁচা গন্ধ বেরোবে ততক্ষণ মশলাটা কষতে থাকবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাকে নামাবো। আর মায়ের তো আজকে ইয়ে অমাবস্যা করে, তো মায়ের এই জন্য কাউন চাল দিয়ে একটা খিচুড়ি বানাবো। কালকে ভাতটা না সে একটুখানি ওদিকে গেছিলাম, মা ভাতটা দেখে নামিয়েছে কিন্তু পেঁয়াজ হয়ে গেছে। ব্যাস হয়ে গেছে, বন্ধ করে দেবো ভাতটা। ভাতের ফ্যানটা ঝরিয়ে দেবো। আর টমেটোটা ভাজতেই থাকবো যতক্ষণ না টমেটোটাকে কাঁচা গন্ধ বেরিয়ে যাচ্ছে।
তুই হাতটা ঠিক কর
তুমি করলে করছি তো।
কর। হ্যাঁ, তো এই তো মশলাটা হয়ে গেছে। এবার এই যে মাংসটা দিয়ে দিলাম,
মাটন কষা।
মাটন
ঝোল করবে না।
গ্রেভি গ্রেভি করবো।
হ্যাঁ।
এখানে গরম জল বসিয়ে দিয়েছি, দিয়ে মশলাটাকে কষি, যতক্ষণ না কাঁচা গন্ধটা যাবে ততক্ষণ কষতে হবে। এই তো আজকে তাহলে ওই কন্ডিশন থাকলো, বাবার কাছে শুবি কিন্তু।
হ্যাঁ,
না না করলে না, বাবা বলে দিয়েছে না, আমি জানি না করলে হবে না।
আমি জানি না।
এই দেখো, দেখে না, দেখো বন্ধুরা কেমন কষছে, দেখো মেটে দিয়েছে আজকে একটা।
মেয়েটা নিয়ে কি হবে ফালতু।
কেন মেয়েটা তোর বাবা খায় তো, আর তোর দাদা আজকে বলছে চর্বিটা আমাকে দেবে, আমার চর্বি খেতে হেভি লাগে। আমি আমার তো কোলেস্ট্রল, আমি চর্বি খাবো না, দাদাকেই দিতে হবে চর্বিটা। চলে চলে যায়। তো ও চলে গেল আমার ক্যামেরাম্যান কষা দেখে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, ও তো পারে না সেভাবে, আর আমার কেউ নেইও, আর আমার স্ট্যান্ডও নেই যে স্ট্যান্ড কিনে করবো। কালারটা কেমন এসছে দেখছো বন্ধুরা? কালার তো টেরিফিক এসছে, খেতে কীরকম হবে বলতে পারছি না। তো এখানে গরম জল বসিয়ে দিয়েছি, এটা দিয়ে দেবো। তো এটা মাংসটা কেমন হবে বলতে পারছি না, তো চলো সাথে থাকো। এটা এটা কুকারে দিয়ে দিই। আমার এত ঠোঁটটা ফেটেছে না, দেখো, দেখছো ঠোঁটটা খুব ফেটেছে। দেখো আইব্রো করেছিলাম কালকে। এটা আর একটুখানি কষবো, কষে জল দিয়ে দেবো। তবে অনেক দাম দিয়ে খাসির মাংস তো, মুরগির মাংস যেমন তেমন, যদি একটু ঠিকঠাক করে রান্না না করি তাহলে পয়সাটাই তো জলে যায়, তাই না বলো? তো আমি খাসির মাংস চাপিয়ে দিয়েছি কুকারে। এবার এখন শাশুড়ির জন্য এই মুগের ডাল, এই ব্রাউন চাল মানে সামা চাল যেটাকে বলো ওইটা, এই যে আলু সব কুচিয়ে রেখেছি, আর মুগের ডাল দিয়ে খিচুড়িটা বানিয়ে দিই। কী হলো? চুপ কর। কোথায় যাবি? ঘরে নিয়ে যাবো, দাঁড়া, এটা চাপিয়ে দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছি, দাঁড়া করে নি।
ছটা ছটা সিটি বলে বন্ধ করে দেবো। তো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অনেক সাপোর্ট করো। যেগুলো যা বলার সেগুলো তো বলতেই হবে। কি হলো? চাচা চুপ হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, ঘরে নিয়ে যাবো দাঁড়া। তো চলো আজকের মতো এইটুকুই, টাটা। আমার মাংস হয়ে গেছে, চলো টাটা। চলো তোমরা সবাই মিলে দেখে নিলে কি রান্না করছি না করছি, সবটাই ঠিক আছে। তো আজকের মধ্যে ভিডিওটা একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর বেল আইকনটাকে টিপে দিও, যাতে নেক্সট যখন কালকে ভিডিওটা দেবো কিংবা লাইভ করবো সঙ্গে সঙ্গে তোমাদের সাথে যোগাযোগ হবে। ভিডিও থেকে লাইভেতে বেশি তোমাদের সাথে কন্ট্যাক্ট হয়, তো লাইভে এলে যখন সঙ্গে সঙ্গে লাইভে যাবো তোমরা আমাকে কমেন্ট করবে, আমার সাথে কথা বলবে। তো চলো, পদপিষ্ট হয়ে মরে গেছে একদম মহাকুম্ভে, একদম তোর পুণ্য করতে গেল যে একবার কুটুদ্দুম হয়ে আকাশে উপরে পুণ্য করতে চলে গেল। আমার পুণ্য করে লাভ নেই বাবা, যাদের জীবনই আমার চলে গেল তো পুণ্য করে কি লাভটা হবে? দেখাচ্ছে তো পদপিষ্ট হয়ে দেখাচ্ছে, কি দরকার বাবা আমার। এই বেশ বাড়িতে ঠান্ডা কলের জলে স্নান করাই ভালো, একটু গরম জল মিশিয়ে দিয়ে। আমার পুণ্য করে দরকার নেই বাবা, যা যে যেটা কপাল করে এসেছে তার সেটা হবেই। সে তোমার চান করলেই কি আমি পাপ করেছি যে পুণ্যের জন্য আমাকে যেতে হবে, তার তো কোনো মানে নেই। এই মাত্র খবরে দেখাচ্ছে সব মরেছে। চলো ঠিক আছে।